এদিকে বালু সালু ফালায় রাখছে। এই যে এদিকে হয়তো বাথরুম, এদিকে বাথরুম হবো, তো ইটা মিটা এদিকে রাখছে। এই যে গাঁথনি করতেছে মুরা মোটামুটি, এই যে ওটা বাথরুম হবো। আর এই যে দরজা, এটা এই যে এটা খিড়কি, তো মোটামুটি এই যে দরজা আছে, মানে ডাবল দরজা। আর ওই যে ওটা দেখছো যে বিল্ডিং, ওটার ভিতরে হয়তো মানুষে হয়তো বস্তু মানে মানে ব্রয়লার ফার্ম, ওটা ব্রয়লার ফার্মই করবো। আর এই যে এটা হলো যেমন নিহি এই ঘরেরই, এখানে কতগুলা রুম আছে, বহুত মানে বহুত লম্বা ঘর, হুম বহুত লম্বা ঘর। এই যে মাটি মুড়ি যে দেখতে চাও, এই মাটিগুলো আসলে সমান করে নাই, সমান করবো। সমান করার বাদে এটা পাকা চাকা কইরা মানে একদম বিধি কিচ্ছা করে একবার টনটনা করে হালাবো। টনটনা করার বাদে মোটামুটি মানুষ আবো আর কাজ করবো। হ্যাঁ, বর্তমান আমরা আগে রয়েছি, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। এই যে পানির পাইপ সাইপ বর্তমান আছে, বর্তমানে এখন কষ্টই, মানে ভালোই একটা কষ্ট, মানে কষ্ট যখন নাকি পানিটা হয়তো সুবিধা না এখন, মানে নতুন কোম্পানি তো সে কারণে কাম করা স্টার্ট করা দরছে। তো স্টার্ট মানে হইলই হইলই মানে পুরো শেষ হয়ে এলো। এই যে রুম গোনা, যদি হয়তো আমার ভিডিওটা দেখে ভালো লাগে সাবস্ক্রাইব ফলো করবেন। আর যারা কাজ করার নিয়ে আসেন, বর্তমানে রুম খালি আছে, তো ব্রয়লার ফার্ম রুম খালি আছে, আপনারা কাজ করতে পারবেন। আমার সাথে নাম্বার হাতে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করে আসতে পারবেন, মোটামুটি কোনো টেনশনই হবে না। তো মেলা দিন ধরে বয়া রয়েছে, ভাবলাম যে একটা হয়তো ভিডিও বানাই, ভিডিও বানাই না হয়তো আমার আবার নেশা, হ্যাঁ ভিডিও না বানালে কিন্তু ভালো লাগে না। দেখেন না রাস্তা এনে সব পাকা করে হালাবো, কিচ্ছু রাখবো না এদিকে। দেখেন সবই এনে টিন, কত কোম্পানির বস্তু যেখানে পড়ে পড়ে রয়েছে, মানে ই নাই, এটা শেষ নাই। টিন এনে বলক সলক কত বস্তু পড়ে রয়েছে, হাজার হাজার কোটি কোটি টাকার মানুষের মানে লস হয়ে গেল, কোম্পানির কোনো লস হয় না, কারণ কোম্পানির টাকার অভাব নাই। আর ওই যে ওদিকে পানি পড়ে, দেখতে থাকেন ভিডিওটা, আশা করি ভালো লাগবো। এই যে দেখেন রাস্তাঘাটের অবস্থা দেখেন। তো আমি আজকে হয়তো এখানে কাজ করি না, এই যে আমি দুঃখ পাইছি, এই যে পাও কাটে আমার শেষ, আমার দুইটা পাও কাটে ওটা শেষ, সে কারণে আজকে বসে রয়েছি। এই যে এদিকে পানি সানি আছে, গাও ধুই না অনেক সুন্দর করে গাও সাও ধুইতে পারবেন সব।